এটা কে? এটা হচ্ছে ফুটো মাস্তান। আর এখানটায় এই যে সব ভাইরা বসে আছি। আর এই মাল দেখো মেয়ে দেখায় ব্যস্ত গাইস। আর এই মাল দেখো কাজ করেছে, সেই জন্য জামাই খুলে দিয়েছে, এত গরম লেগেছে ওর।
ধান ঝাড়লাম।
কি কি কাজ করলি একটু বল।
এই তো ধানটা ঝাড়লাম, ওই জায়গা মা আর বাবা ধান ঝাড়ছে।
না, এই ছেলেটা অনেক কাজের আছে। আর এই যে এই ছেলেটা আছে না, এই যে বসে রয়েছে নীল কালারে, এই একটু কাজও নেই, কাজও করে না।
না এও ঝেড়েছে। না ঝেড়েছে।
আচ্ছা কি বলে, কি ঝেড়েছে?
হ্যাঁ
তোর তো বেশি কাজ, কে বেশি কাজ করেছে
এই বান্দর।
গাইজ? তো ও দাদাকে একটু সম্মান করে না, তো কিভাবে দেখলে তো অপমান করলো, বললে এই বান্দর। এটা বান্দর লাগে গাইজ, দেখো তো।
না না ও শোনা,
কি বলছিস?
ওই শোনা না, তাই বান্দর বললে ওর একটু ইয়ে লাগবে না। এটা মুখের উপর হেগে।
তো গাইজ কেমন আছে? কেউই তো লাইভে নেই, একজন তো আই
তোর লাইভে কেউ আসবেও না।
না, তখন এসেছিল দুইজন না কয়জন।
কয়জন তাহলে? এসে এসে পড়ছো নাকি?
তো গাইজ ফার্স্ট টাইম লাইভ আসলাম, তো ভুল হলে ক্ষমা করে দিও। আর এই যে আমাদের ফুটো মাস্তান বসে রয়েছে, চশমা পরে মেয়ে পাঠাচ্ছে। কিছু বলবা তুমি? না কিছু বলো সবাইকে একটু, কি কি লাইক কমেন্ট এগুলো বলতে একটু করে দেবে তাহলে, বলো।
না।
তো তুমি বলো কিছু।
তো গাইস আকাশ দাদাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আর লাইক কমেন্ট করো,
আর শেয়ার।
শেয়ার করো
আর আপনি কিছু বলবেন?
না।
জলদি।
আরে এই দেখো, বল কিছু।
লাইক সাবস্ক্রাইব করো আকাশদার চ্যানেলে।
ओवर एक्टिंग के लिए 50 रुपया काटूंगा तुमको।
আচ্ছা
আর তুমি কিছু বলবা কি? তো guys like comment share subscribe করে দিও তোমরা। তো একজন এসেছে, যে এসেছে একটু হাই করো। যে এসেছে সে আবার চলে গেছে।
কই
এসেছিল একজন।
টুক করে বলছি ব্যাঙের লাইফ দেখে কি রে? লাইফ হতে কোনো ইয়ে টিয়ে
I পাই গাই
কি করছে আবির?
কি বলছো? আমাদের গাদের নাকি ধান যাচ্ছে বলছে।
বুঝতে পারছি না,
এরকম I পাই গাই
বলো।
I পাই গাই।
এটা হচ্ছে বেগুন আমাদের রসগোল্লা।
মার খাবে কিন্তু।
তো গাইজ একটু পরে আমরা ভিডিও করব, একটু লাইক দাও।
হ্যাঁ, চ্যানেলে সবাই চোখ রেখো, একটু পরে ভিডিও হবে, শর্ট ভিডিও করবো একটু পরে, একটু পরে ভিডিও হবে এখানটাতে,
সবাই আসবে, তারপর একটু পরে ভিডিও করা হবে, সবাই আসবে।
এখানটাতে ভিডিও হবে একটু পরে, তো
চ্যানেলে
চোখ রেখো।
থাকো
আর ভিডিও অনেক ছাড়া পড়েছে, সেগুলো দেখো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো।
তো চ্যানেলে গিয়ে দেখো। আর আমরা একটু পরে যখন করব অবশ্যই দেখবা।
তারপরে
তারপর জানি না, তারপর হেগে দিয়েছি।
লাইক কমেন্ট
আচ্ছা বল,
লাইক কমেন্ট শেয়ার করবা আর সাবস্ক্রাইব।
বল।
আমি তো ব্যাগটা বানি।
নাচ কর, নাচ কর একটু। আর এইটা দেখো কি করছে গাইস, সব কটা বান্দর, এক একটা বান্দর।
তারপর তোদের ফোন আবার কি হলো?
ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে লাইভটা এই পর্যন্তই। তো ফার্স্ট টাইম করছি, একটু কনফিউজ লাগছে।